আমি স্কুলে ঢুকে।
এটা স্কুল।
আপনি?
আমি মাস্টার।
ও, তুমি স্যার?
স্যার নয়।
ও, এটা মাস্টার স্যার। আর তোমরা? মাকে, ওর ভুল হয়েছে, আমি চলে গেলাম।
কোথায় যাবি? হ্যাঁ, শোন, তুই যা অপরাধ অন্যায় করেছিস স্কুলে এসে, প্রিয়াঙ্কা, এই লম্পট, এই গাধাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে।
আচ্ছা, আমি কথা বলছি, যেটুকু পড়ে আছো ওটুকু তোমার ভাগ্য ভালো।
ও ছাত্রীগণ, আমার দু সাইডে খোলা কেন?
কি হলো? এই, বললাম না ওটা কাঁটা লাগা ড্রেস, কাঁটা লাগা ড্রেস। এত সুন্দর ড্রেসটা পরে তোমার।
এ মালি তো বেরিয়ে গিয়েছে।
আমি কি বলছি, এটা হচ্ছে হাওয়া।
মাস্টার মশাই,
দাঁড়াও,
এতক্ষণ কেন করেছিস ক্ষমা করে দিয়েছি, এর থেকে বেশি কিছু হলে।
এই, যেটুকু পড়ে আছিস ওটুকু তোর ভাগ্য ভালো, নাহলে পুরোটা একবার। এই, কি হয়েছে রে?
স্কুল ছুটি করে রাস্তা দিয়ে যাবি না?
হ্যাঁ যাবো তো।
ঝোপের ধারে বসে থাকবো।
কি করবি রে?
তুই রাস্তা দিয়ে যাস, আমি তোর বেলুন ফুটিয়ে দেবো।
কি করবি? এই! এই, এই, ছাড় দেখি। এই, ছাড়। এই, ছাড়।
শোন
এই, এই, তোরা কি করছিলি রে?
শোন, একটা পাগল ঢুকেছিল।
আপনার সামনে আমাকে এরকম করে মেরে গেল।
আহা, কাছাই কাছাই কাছাই, ভয় করিস না, ভয় করিস না, ভয় পাস না।
না না, ভয় করবো না।
ছোড়াকে তুই খুব বলেছিস।
বলছি বলছি টিফিন দেবে না? টিফিন, টিফিন দেবে না?
কি টিফিন দেবো? কোনো টিফিনের সিস্টেম নাই।
হ্যাঁ,
এখন এখন পড়া কর, পড়া দিয়েছি, পড়ালে।
ও পড়া, পড়া বলবো স্যার?
হ্যাঁ পড়ালে।
স্যার আমি একটা পড়া বলবো?
বল দেখি, বল
কি পড়া বলবো? দেখি মনে যদি আসে তবে বলবো, নাহলে বলবো না।
বল বল দেখি বল।
কি বলবো?
তুই আমার ব্রিলিয়েন্ট স্টুডেন্ট।
ও স্যার, ও বলতে পারলো না, আমি বলি, ঠিক আছে?
হ্যাঁ
বলছি, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, আমি যেন সারাদিন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
বল। হ্যাঁ আরে বাহ, তাহলে যে কথাটা তোদেরকে আমি বলেছিলাম যে স্কুলে তো ফাংশন হবে, ফাংশনে তো একটা গায়ক দরকার।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমি তো ধর গান জানি কয়েকটা, যদি ভালো লাগে তাহলে বলবি, যদি ভালো লাগে তাহলে কিন্তু গাইবো, আর যদি না ভালো লাগে তাও বলবি।
হ্যাঁ। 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 আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা।
তুই আমাকে মাইক দে। হ্যাঁ, ও হ্যাঁ। तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला, माँ, ओ मेरी माँ। Hello, hello. চলো যাও। तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ, ओ मेरी माँ। माँ, ओ मेरी माँ, मैं तेरा लाडला। तेरे साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। बन के तेरे साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। रख तुझे पग तले पूजा करूं तेरी, तेरे सिवा कुछ भी नहीं, तू ही जिंदगी मेरी। मेरे जीवन में साथी रंग में ढला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला, माँ, ओ मेरी माँ। माँ, ओ मेरी माँ, मैं तेरा लाडला। क्या जिंदगी है, क्या मोहब्बत है।
আমাকে স্কুলে ভর্তি দিবি না?
না, না, না।
ভর্তি নিবি না?
না।
শালা কাঁদরার সকেট মেরে তোর বাড়ি উড়িয়ে দেবো।
এই! নিব, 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 নিব। এই, নিব, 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 নিব।
ভর্তি নিবি?
আমি কেন, আমি আমার 14 বংশ শুধু এসে তোকে নিবি ভর্তি।
ভর্তি নিবি?
এই কান্দ্রার রাস্তার দেখ খুয়ারি চলে এসছে।
ধর।
নিব, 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 নিব।
ও মাস্টার স্যার।
নিব।
এই, মাস্টার স্যার না, বল মাস্টার।
এই!
আমি তো
তোকে ভর্তি কে নেবে?
আমি তো লেখাপড়া জানি না।
হ্যাঁ।
আমি তো একটা মুরগা।
হ্যাঁ।
আমি লেখাপড়া জানি না বলে, আমি মূর্খ বলে, শ্বশুর বাড়ি মনে করে স্কুলে ঢুকেছি।
হ্যাঁ। আচ্ছা।
আর যদি আমার বুদ্ধি থাকতো, তাহলে আমি শ্বশুর বাড়ি মনে করে স্কুলে ঢুকতাম না।
এটা ঠিক কথা বলেছিস।
মাস্টারের কান বলতাম না।
হ্যাঁ।
ছাত্রীদেরকে শালি বলতাম না।
তো তুই পড়াশোনা করার জন্য স্কুলে ভর্তি হয়েছিস?
আমি পড়াশোনা করবো, আমাকে ভর্তি করেন স্যার।
শোন, আমাদের যত শিক্ষিত লোক আছে, মাস্টার আছে, এখানে দাঁড়া তো, এখানে দাঁড়া, তুই দাঁড়া।
হ্যাঁ।
আমরা যতজন শিক্ষিত লোক আছি, স্কুলে মাস্টার হয়েছি, তোরা যে পড়াশোনা জানিস না, তোদেরকে লেখাপড়া করার জন্য কিন্তু আমাদের চাকরি দিয়েছে সরকার। তবে স্কুলে ভর্তি হওয়ার আগে তুই নামটা বলতো।
হ্যাঁ। নামটা পারি না স্যার।
বল।
আমি তো লেখাপড়া করিনি, কিন্তু লোকের মুখে শুনেছি।
হ্যাঁ। কি শুনেছিস?
একে চন্দ্র।
একে চন্দ্র।
একটা বাস্তব ধর্ম নিয়ে কথা বলবো স্যার।
বল।
একে চন্দ্র, দুয়ে পক্ষ।
বস প্রিয়াঙ্কা এখানে। আচ্ছা।
টাকাই মানুষের প্রধান লক্ষ্য।
বাহ। একে পক্ষ দুয়ে কি, একে মিত্র দুয়ে পক্ষ।
হ্যাঁ।
টাকাই প্রধান লক্ষ্য।
মানুষের প্রধান লক্ষ্য।
বাহ।
তিনে নেত্র।
তিনে নেত্র।
চারে বেদ।
চারে বেদ।
টাকা মানুষের বাড়ায় ভেদ।
টাকা মানুষকে বাড়ায় ভেদ।
পাঁচে পঞ্চবাণ। ছয়ে ঋতু।
ছয় ঋতু।
মানুষ ঘোরে টাকার পিছু পিছু।
বাহ, সত্যি।
সাতে সমুদ্র।
আচ্ছা।
আটে বসু।
আচ্ছা।
টাকাই মানুষকে বানায় পশু।
বাহ!
নয়ে নবগ্রহ, 10 দিক, টাকা থাকলে সব ঠিক।
আচ্ছা আচ্ছা,
আর যদি আমার টাকা থাকতো স্যার, আর যদি আমি আপনাকে 2 লাখ টাকা কি 1 লাখ টাকা ঘুষ দিতে পারতাম, টাকার লোভে আমার মতো একটা মূর্খ ছেলেকে আপনি স্কুলে ভর্তি নিতেন।
হ্যাঁ হ্যাঁ, তুই কথা তো ঠিক বলেছিস, কিন্তু স্কুলে ভর্তি হওয়ার আগে তুই তো কোনোদিন লেখাপড়া শিখিসনি, তাহলে তোর বুদ্ধিটা আমি চেক করবো না?
হ্যাঁ হ্যাঁ, না করেন করেন
করবো তো নাকি? আচ্ছা এখানে কাছে তোকে একটা মারাত্মক প্রশ্ন আমি করবো, এই প্রশ্নই যদি তুই পাস করিস তবে স্কুলে ভর্তি নিব, আর নাহলে নিব না, ঠিক আছে?
করেন, আগে আগে
তাহলে শোন, একটা গাড়ি আটটা চাকা,
বলেন। একটা গাড়ি, আমি ট্রেনে এসেছি, অনেক টাকা।
একটা গাড়ি আটটা চাকা, প্রশ্ন, আটটা চাকা, চারটে ড্রাইভার, একটাই প্যাসেঞ্জার, সেই গাড়িটা কোন টাইমে কোন রাস্তা দিয়ে যায়?
প্রশ্ন, একটা গাড়ি 8টা চাকা, মাটি একটা, হ্যাঁ একটাই গাড়ি, 8টা চাকা, 4টে ড্রাইভার
চারটে ড্রাইভার, একটাই প্যাসেঞ্জার,
আর একটাই প্যাসেঞ্জার। গাড়িটা কোন রাস্তায় যাবে, ওর গন্তব্য স্থান কোথায়?
কোথায়? সবাইকে জিজ্ঞাসা করার পর যাও দেখি,
কোথায় গো? একটা গাড়ি, 4টে ড্রাইভার, কোন হ্যান্ডেলটা ধরবি? আমি তো হ্যান্ডেল ঘুরে পেছি না। একটা গাড়ি, তুই জানিস কি কি
এক্ষুনি বলে দিচ্ছি।
বল, চুপি চুপি বল, চুপি চুপি আমাকে বল, আমি তোকে দারুণ জিনিস খাওয়াবো, ললিপপ।
তুমি কেন বলবো? কি বললো?
মাঝখানে এই লম্বা, মাঝখানে ফুক্কা ললিপপ।
কি বললো?
একটাই গাড়ি, একটা প্যাসেঞ্জার, 4টে ড্রাইভার, 8টা চাকা।
ও আমি জানি, ওটা বর্ধমান থেকে কুচবিহার যায়।
কিরে তুই মুতে আয় বেটা।
বুঝতে পেরেছিস?
হয়েছে।
কি বল?
একটা গাড়ি, একটা প্যাসেঞ্জার, 4টে ড্রাইভার, 8টা চাকা। সেই গাড়িটা হিন্দুদের শ্মশান আর মুসলমানের কবরস্থান।
আটটা চাকা, আচ্ছা, সত্যি বুঝেছি। আমি মনে করেছিলাম তোর মাথায় কোনো বুদ্ধি নেই, কিন্তু কি বলে এটা?
বুদ্ধি না তো মূর্তি কি করে? মূর্তি কি করে?
এটা আবার কোন কথা?
কেন বুদ্ধি চড়ে তো মানুষ মতে।
হ্যাঁ,
ছোট ছেলের বুদ্ধি নাই, ছোট ছেলে প্রেমে মতে। আমি বড় হয়েছি, আমার বুদ্ধি হয়েছে, আমি যেখানে সেখানে ঠ্যাং তুলে মুতি।
বাহ, সেজন্য তোর মাথায় এত বুদ্ধি লয়।
আগে আমাকে ভর্তি
শোন, তুই প্রশ্নে পাশ করেছি, তোকে আমি ভর্তি নিয়েছি, তবে তুই এই যে তোর মুখে যে ল্যাঙ্গুয়েজটা নয়, এই ল্যাঙ্গুয়েজটা একটু ভালো করতে হবে, বুঝলি?
আগে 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 বাবা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্যার।
আর আর কিছু বলবি?
তাহলে আজ থেকে আপনি আমার গুরুদেব আর আপনি আমার শিষ্য।
গুরুদেব, হ্যাঁ
তাহলে প্রণাম করতে দেন,
হ্যাঁ হ্যাঁ, বাহ,
আমার প্রণাম নেবেন স্যার।
এটা কি প্রণাম?
কেন বাবা?
এটা কি প্রণাম রে?
আপনার মাথায় ধুলা লেগেছিল, প্রণাম করাও হলো, ধুলা ছাড়াও হলো।
এই হচ্ছে সেই ছেলে যার
কোন ছেলে?
করছে রে?
সঙ্গে আমার বিয়ে হয়েছে।
আমি তোমার স্বামী, তুমি আমার মামি।
আমি না, বউ, বউ।
ও তাহলে তোমার এতক্ষণে সুরসুরি উঠলো।
এই, শ্বশুর কেন উঠবে?
ও আগে চিনতে পারো নাই।
এই যে, তোমাকে অপমান করে তাড়িয়ে দিলাম না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আজ আমি শিক্ষা পেয়েছি, বউ পেয়েছি, আপনার মতো একটা গুরুদেব পেয়েছি।
একদম।
এগুলো সব আমার শালিও হবে, আমি আপনার ছাত্রও হব।
আচ্ছা,
মিষ্টি খান, মিষ্টি
কে মিষ্টি খাবে? মিষ্টি মিষ্টি খাওয়াবে?
আপনি আগে খান।
আরে গন্ধ করছে তো, আরে গন্ধ করছে, গন্ধ মিষ্টি।
মিষ্টি বন্ধ করছে। কাঁদরা বাজারের মিষ্টি তো এত খারাপ নয়, কাঁদরার নাম করা মিষ্টি। তুমি একটু খাবা নাকি? খাবা তো গলাতে এসো।
এ তো ভম্বল ভম্বল গন্ধ করছে রে।
তোমার কাঁদরার মিষ্টির এত বদনাম।
এই, তোমার ভাই দেখবে না, তোমার ভাই দেখবে।
ও তুমি খাও,
না, আমি
খাও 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 খাও
দেখি আমার স্বামী নিয়ে এসছে, তা আমি খাবো।
হ্যাঁ,
খাও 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 খাও।
স্বামী দেবতা এসেছে, খাও।
এ বাবা,
কি হলো?
কি
এটা কি?
মিষ্টি।
এটা মিষ্টি।
হ্যাঁ,
এটা কি রে?
বাপের কালে তোমরা মিষ্টি খেয়েছ, বাপের কালে তোমরা মিষ্টি খেয়েছ।
হ্যাঁ
সে কাঁদরা থেকে আসছি, একবার টোটোতে, একবার বাসে, একবার নৌকায় ঘাট পার।
হ্যাঁ,
এই মিষ্টি ওপরের মাল নিচে, নিচের মাল ওপরে হয়ে মিষ্টি তো গলে গিয়েছে। তাই বলে মিষ্টি খারাপ হতে পারে?
তুমি খাবে?
আপনারা না খেলে কি হয়েছে? আমার মিষ্টি আমি খেয়ে দেখাচ্ছি। মিষ্টি আমার মুখ হলো কি করে?
তুমি এই মিষ্টি নিয়ে আমার বাপের বাড়ি গেছিলে?
ওরে শালা বন্ধুরে, মিষ্টির বদলে হাড়িতে হেগের কাছে রে।
ছি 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 ছি।
আরে আরে এগুলা কি রে?
ছি! হায় রে মানুষ, আজকে এই সমাজে যদি শিক্ষা না থাকতো, প্রত্যেকটি যুবক যুবতীরা কখনো পড়াশোনা করতো না। আর যদি শিক্ষা, শিক্ষা এমনই একটা জিনিস, এই শিক্ষা যে করেছে সে কখনো নোংরার ভেতরে হাত ঢুকায়নি। কখনোই কোনো জায়গায় খালে পা দিতে গেলে আগে ভাববে যে সামনে খাল আছে। তো সকলকে বিনীত অনুরোধ, সকলের ছেলে মেয়েকে উচ্চশিক্ষায় শিক্ষিত করবে, জগতের সমাজের একজন মানুষ করে একজন লোক করে তুলবে, এই আপনাদের কাছে আমন্ত্রণ করি। আর বিশেষ ঘোষণা।
গুরুদেব!
হ্যাঁ?
ও গুরুদেব! গুদ হয়ে এসেছি।
ছি!
গুরুদেব, আজ থেকে আমি আর মূর্খ থাকবো না। আজ যদি আমি শিক্ষিত হতাম, আমি যদি মূর্খ না থাকতাম, তাহলে কি মিষ্টি মনে করে গু খেতাম?
দেখ, আজকে তাহলে বুঝে নে, তাহলে লেখাপড়া না শিখে তুই কত বড় মারাত্মক ভুল করেছিস।
এই জন্য।
আজকে যদি তুই শিক্ষা শিক্ষিত হতিস, আজকে কোনো জায়গায় তোকে অপমানিত হতে হতো না।
হ্যাঁ।
আজকে তোর শ্বশুর বাড়িতে কোনোদিন অপমান হতে হতো না, তোকে মাথা হেঁটো করে আসতে হতো না। তুই এসে এই যে নোংরার মধ্যে হাত ঢুকিয়েছিস, এটা কত বড় যে নোংরা কাজ, তাহলে তুই আজকে বুঝলি?
গন্ধ করছে।
গন্ধ করছে।
এই জন্যই বলে, লেখাপড়া করে যে,
গাড়ি ঘোড়া চড়ে সে,
সাক্ষরতার আলো,
ঘরে ঘরে জালো,
সাক্ষরতার আলো,
ঘরে ঘরে জালো।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলাইতে।
ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে।
শুরু করো এবার।
ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। তো মাননীয় শ্রোতাগণ, আস্তে। তবে ভাষা জ্ঞানে চলাফেরাতে আমাদের লোকনাথ অপেরার শিল্পীবৃন্দ যদি কোনো অন্যায় করে থাকে, ল্যাঙ্গুয়েজ যদি খারাপ লেগে থাকে, তাহলে দুঃখ দিয়ে থাকে। 1 মিনিট রাজুদা। তবে আমাদের যে এই যে লোকনাথ অপেরার মিস্টার রাজু কমিক পরিচালনা করেছেন, আমাদের কমিক এখানে সমাপ্ত হলো। আর একটা গানের পরেই আমাদের আজকের অনুষ্ঠান সমাপ্ত হবে। এই যে ভিডিওয় যে ভাইরাল গীত আপনারা শুনতে পেয়েছেন, প্রশাসনের নির্দেশে আমাদের আজকে